ব্যঙ্গ করে দিদা, মাসি, পিসি, মা বাবাদের মুখে বলতে শুনেছি গাছ পাঠা শব্দটা। তা আজ বুঝতে পারি গাছ পাঠা শব্দটার মানেটা কি। এঁচোড় যেটা পাকলে কাঁঠালে পরিণত হয়। তা আজকে আমি এঁচোড়ের কালিয়া করে নেব। তা কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব এঁচোড়ের কালিয়া। এঁচোড়ের কালিয়া করতে আমি আগের দিনই এঁচোড়টাকে কেটে ধুয়ে জলে, আজকে সকালে জলে ভিজিয়ে রেখেছি। প্রথমে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। কুকারের গায়ে যাতে আটা না লেগে থাকে তাই জন্য আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। সেদ্ধটা কেমন হয়েছে দেখে নেব। দেখুন, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এর জলটাকে আমি ঝাঁঝরি কাশির মাধ্যমে ঝরিয়ে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করে নেব, তাই 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। ওই একই কড়াতে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু কালিয়া একটু বেশ রসে বসে করলে কি খেতেও ভালো লাগে, তবে তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা। আপনারা চাইলে থেতো করা গরম মশলা দিতে পারেন। আমি গুঁড়ো গরম মশলা 1 পিঞ্চ দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে তেলের সাথে হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেঁয়াজের সাথে ভেজে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে তরকারি কালারটা খুব সুন্দর আসে। 0.75 চামচ লঙ্কা বাটা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 চামচ চিনি, চিনির পরিমাণটাও অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 চামচ আদা রসুন বাটা। আর যেটা না দিলেই নয় সেটা হলো নর্মাল টেম্পারেচারে রাখা টক দই। আপনারা তেঁতুলের কাথও দিতে পারেন। আমি 2 টেবিল চামচ টক দই দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার আর একটা মশলা দেওয়া হয়নি, সেটা হলো জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এতে কি এঁচোড়ের কালিয়ার যে স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। দেখুন টমেটোটা নরম হতে শুরু করে দিয়েছে, আরও কিছুটা কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে এঁচোড়টা 2 মিনিট কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। ব্যাস, এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। ব্যাস, এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। যেহেতু কালিয়া, তাই ঝোলটাকে আমি অনেকটাই বসিয়ে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর দেব হাফ চামচ ঘি। আবারও মিশিয়ে নেব। ব্যাস, রেডি এঁচোড়ের কালিয়া। এবার দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। মানে এইভাবে একবার অন্তত করে দেখুন, আপনাদের কাছে অনুরোধ, খুবই ভালো লাগবে।
এবার অন্য পাত্রে তুলে নেব। এঁচোড়ের কালিয়ারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।